তাই বাংলার উন্নয়নটাকে বন্ধ করে দিতে চাইছে। এই রাজ্য থেকে 4,60,000 কোটি টাকা দিল্লির মাটিতে নিয়ে গিয়েছেন কর বাবদ, আর আমরা দিল্লির কাছে আমাদের বকেয়া রয়েছে 1,60,000 কোটি টাকা। এই টাকাটা যদি আমরা পেতাম, আমাদের কোনো এক জায়গাও বলতে পারতাম যে আমাদের বাকি নেই। হয় জল নিকাশির ব্যবস্থা, না ছোট কোনো ড্রেন, রাস্তা যা খুশি, বা ছোট কোনো কালভার্ট আমরা সাজিয়ে দিতে পারতাম। এমন দেখিনি স্বাধীনতার পরেও। নয় নয় করে আমারও প্রায় 32 বছর আমি জনপ্রতিনিধি এবং সেই সঙ্গে সঙ্গে আমি সংগঠনের দায়িত্ব সামলেছি। আমি একটা বুথ সভাপতি থেকে জেলা সভাপতি হয়েছি। আবার একদিকে আমি পঞ্চায়েত, পরপর তিনবার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়ে তিনবারের বিধায়ক হয়েছি এবং আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে এখানে আমার লোকসভায় প্রার্থী করেছেন মুখ্যমন্ত্রী।
প্রচার করা শুরু করে দিয়েছিলাম, কিন্তু একেবারে প্রার্থীকে নিয়ে শিডিউল করে প্রচারটা আজকে থেকে মূলত শুরু করলাম। তার আগে প্রচুর জয় ছিল, সুতরাং সেই জয়ের ধারা অব্যাহত আবার রাখবো। মাঝখানে ওই ল অফ অ্যাভারেজ কথাটা ব্যবহার করেছি আমি, ওটা একটা ব্যতিক্রম হয়ে গেছিল 19-21-এ। আবার সেই পুরনো ফর্মে ব্যাটিং করবে তৃণমূল কংগ্রেসের আমাদের কর্মী সমর্থক, জাগ্রত জনগণ, মামাটি মানুষ, পুরনো ফর্মে একদম স্লগ ওভারের ব্যাটিং করবে। বিরোধীরা তো ওই ডাস্টবিনের দিকে তাকিয়ে আছে, তৃণমূলের কোন উচ্ছিষ্ট এসে পড়বে, সেই উচ্ছিষ্টকে নিয়ে ওরা সামনে এগিয়ে যাবে, নিয়ে যাবে। প্রার্থী ওদের পাচ্ছে না, প্রত্যেকটা জায়গায় ঝগড়া, অসন্তোষ, এবং যেখানে যেখানে প্রার্থী হচ্ছে সেখানে আবার পোস্টারিং শিল্প চলছে, ওদের পোস্টারিং শিল্প চলছে। ফলে ওরা দিক বিভ্রান্ত, বিধ্বস্ত এবং আমি বলবো দিকভ্রষ্ট বটে। মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে প্রান্তিক মানুষদের জন্য করেছেন, যা বিরল দৃষ্টান্ত, ভারতবর্ষের কোনো রাজনীতিক কোনোদিন করতে পারেননি, কোনো জনপ্রতিনিধি করতে পারেননি। এটা আমরা চ্যালেঞ্জ করে বলছি। যদি কেউ এটাকে ডিফিট করে তো আসুক, প্রকাশ্য মঞ্চে আমরা ডিবেট করতে রাজি আছি প্রথমত। দ্বিতীয়ত, মতুয়া সমাজের ভাইদেরকে আমরা কখনো ভোট ব্যাংক হিসেবে দেখি না, তাদের সার্বিক সমস্যাগুলো আমরা নিয়ে ভাবি, মা মাটি মানুষ ভাবেন এবং তাদের পাশে থাকি সর্বসময়। মমতা ব্যানার্জির পাশে ছিলেন, বীণাপাণি দেবীর পাশে ছিলেন, সমস্ত সময় পাশে আছে, ডেভেলপমেন্টের জন্য আছে মমতা ব্যানার্জি। এবং সবথেকে বড় কথা, আজকে যে বিপদের মুখে ঠেলে দিল, জেনে বুঝে ঠেললো নাকি পরিকল্পিতভাবে ঠেলে দিল, সেটা তো আগামীতে পরিষ্কার হয়ে যাবে। সিএ চালু করে দিয়ে ছিন্নমূল যারা ওপার বাংলা থেকে এসেছিল তাদেরকে আবার ছিন্নমূল করার চক্রান্ত করেছে ভারতীয় জনতা পার্টি, পরিষ্কার। আজকে শান্তনু ঠাকুর বলছে আবেদন আমি করব না, তার কারণ আমি নাগরিকত্ব পেয়েছি, ভোটার I card আছে ইত্যাদি, আমি আবেদন জানাবো না সিএর পরিপ্রেক্ষিতে। আবার পরে পাল্টি খেয়ে বলছে হ্যাঁ আমি আবেদন জানাবো। আবেদন যদি জানায় তাহলে সিএর যে রুলস, সেই রুলসে বলছে যারা ভারতীয় নাগরিক নয় তারাই আবেদন জানাবে। তাহলে শান্তনু ঠাকুর নিজে স্বীকার করছে ভারতীয় নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
সেক্ষেত্রে কি শান্তনু ঠাকুর ভয় পাচ্ছে বলে মনে
ডেফিনেটলি ভয় পাচ্ছে, ডেফিনেটলি। এবং সব থেকে একদম আমি মজা শব্দটাই ব্যবহার করলাম, ওরা না ঠিক পার্টিকুলার কোনো এখনো পরিষ্কার পরিচ্ছন্ন বার্তা ওরা দিতে পারছে না, এখন অথই জলে পড়ে গেছে বিজেপি। আমি প্রথম দিনই বলেছিলাম এটা বুমেরাং হবে বিজেপির পক্ষে, একেবারেই তাই হয়েছে। এবং দেখবেন সমূলে উৎপাটিত হবে বিজেপি এই সিএর জন্য।
বিধায়ক?
একদম মাটির মানুষ, একদম গ্রাসরুট লেভেলে কাজটা করতে ভালোবাসেন। 11 সাল থেকে এমএলএ রয়েছেন, তার আগে বিভিন্ন স্তরে সাংগঠনিক নেতৃত্বে রয়েছেন, সঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতিও আমাদের বিশ্বজিৎ দাস। তাই জেলাটা একদম হাতের তালুর মতো তার প্রার্থী আমাদের একদম খুব সুন্দর প্রার্থী হয়েছে। আপনি সারা লোকসভায় ঘুরুন, বনগাঁ লোকসভায় শান্তনু ঠাকুরের নামে যদি আপনি কোথাও একটা সরকারি বোর্ড আমাকে দেখিয়ে দিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাকে কালকে থেকে রাজনীতি করবো না, আমি ছেড়ে দেবো। শান্তনু ঠাকুর 5 কোটি টাকা পেয়েছেন, সেই টাকা তিনি কি করেছেন একমাত্র তিনিই বলতে পারবেন। তিনি কি তার ঘরে নিয়ে গেছেন না নিজের কোনো কাউকে দিয়েছেন, কি করে তিনি বলতে, আমরা বলতে পারবো না। কারণ সরকারি কোনো উন্নয়ন এই বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরের হয়নি।
বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে উনি দলটা করতেন,
আমাকে আপনার আশীর্বাদ করেছিলেন আমি সেই জায়গায় বনগাঁ
বাগদা দুবারের এমএলএ। আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেছেন যে বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার উপযুক্ত প্রার্থী হচ্ছে বিশ্বজিৎ দাস, টিকিট দিয়েছেন। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করবেন সেটাই সঠিক। বিশ্বজিৎ দাস হচ্ছে উপযুক্ত একজন ক্যান্ডিডেট, যোগ্য মানুষকে যোগ্য জায়গায় দিয়েছেন।
সত্যি সত্যি আমি
সময়ের অপেক্ষা, তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় হবে।
বলতে বাধ্য।
স্বাধীনতার জন্য
গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম নিশীথ প্রামাণিকের ওখানে রাজ্যপাল ঘটনা শোনা মাত্রই 24 ঘন্টার মধ্যে উড়ে গেলেন। তাহলে অন্য যে সমস্ত সার্বিক ঘটনাগুলো ঘটে সেগুলোকে আমরা রাজ্যপালকে এইভাবে অ্যাক্টিভলি দেখতে পাই না কেন?
আসলে সারা ভারতবর্ষ জুড়ে এই যে রাজ্যপাল নিয়োগ বা হাইকোর্ট বলুন বা সুপ্রিম কোর্ট বলুন, যে সকল পদে আছেন যারা, ম্যাক্সিমামটাই কেন্দ্রীয় সরকার তথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আজ্ঞাবাহক দাস। ওনারা যেটা বলেন সেই নির্দেশ মোতাবেক কাজ করেন। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল তার ব্যতিক্রম নয়, সেই চিত্রটাই ফুটে উঠবে, এর বাইরে কিছু না।
যিনি আমাদের নদিয়ার সাংগঠনিক জেলার সভাপতিও বটে এবং নদিয়া জেলার
বিশ্বজিৎ দাস খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। তাকে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করাতে
কর্মাধ্যক্ষ, আমি আন্তরিকভাবে ওকে ধন্যবাদ জানাই।
আমরা হরিণঘাটার মানুষ খুব খুশি।
আমাদের এখানে উপস্থিত রয়েছে
আমরা জানি
আদিত্য রায়, আমাদের হচ্ছে অঞ্চল সভাপতি, আমার ব্লক সভাপতি হচ্ছে নারায়ণ দাস, আমার প্রধান এখানে সম্রাট মণ্ডল, তারও বাড়ি এখানে।
তিনি সৎ মানুষ এবং তিনি হরিণঘাটার উন্নয়ন করবেন, এটা আমাদের বিশ্বাস। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উন্নয়নের প্রতীক, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী।
আমাদের এখানটা আমরা অনেক নেতৃত্ব পেয়েছি। এই পঞ্চায়েতটা আমাদের মোল্লাবেলিয়া যথেষ্ট গুরুত্বপূর্ণ, কেননা দল অনেক নেতৃত্বকে যথাযোগ্য সম্মান দিয়েছে।
আমরা আমাদের হরিণঘাটা থেকে আমাদের এই বিশ্বজিৎ দাসকে আমরা প্রচুর ভোটে লিড দেব, এই অঙ্গীকার আমরা করছি।
আমার সঙ্গে উপস্থিত রয়েছে
এবং আমাদের যেভাবে এই যে সিএএ নিয়ে যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে, আপনি বলুন তো, আমাদের ভোটার কার্ড আছে, আই কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আমার দলিল আছে, তো আমাকে নতুন করে আমি এদেশের নাগরিক, নাগরিকত্ব কেন নিতে হবে আমাকে?
বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমার অত্যন্ত নিরুপম রায়, গাইঘাটা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মকর্তা, এলাকা আমাদের মহিলা সভাপতি
আমি ভোট দিলাম, আমি প্রধানমন্ত্রী নির্বাচিত করলাম, আমি এমপি করলাম, আমি মুখ্যমন্ত্রী নির্বাচিত করলাম, তাহলে সেই যে নির্বাচনে আমরা যাকে প্রধানমন্ত্রী বানালাম, স্বরাষ্ট্রমন্ত্রী বানালাম অমিত শাহকে, তাহলে সেইটাই তো অবৈধ যদি আমাদের নতুন করে নাগরিকত্ব নিতে হয়।
এবং গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি পিনাকি আমার ছোট ভাই, ওএসসি আর এসসি ওবিসি আমাদের 24 পরগনা জেলার সভাপতি পিনাকি বিশ্বাস সহ বিশ্বাস ছিল আমাদের মধ্যে, অতুল সঙ্গে নাগরিক দলের সদস্য।
এর প্রতিবাদে মানুষ বুঝতে পারছে এটা একটা ভাওতা। যখনই ভোট আসে ভারতীয় জনতা পার্টি মানুষকে বোকা বানার জন্য ভাওতা দেয়।
এছাড়া অনেকে রয়েছিল আমার, সবার যদি নাম ধরি অনেকটা সময় যাবে, তাহলে আমি বলার জন্য আমি দুঃখিত, ক্ষমা করে আজকে সকলের নাম আমি বলতে পারলাম না।
পরপর নির্বাচন যখনই এসেছে তখনই ভাওতা দিয়েছে এবং মানুষ সে ভাওতা বুঝতে পেরেছে।
বিধানসভা থেকে লোকসভার এই জার্নিটা আপনার কেমন ছিল?
বিধানসভা থেকে লোকসভা দেখুন, আমি রঞ্জিত পাজা সময় থেকেই হয়তো লোকসভায় তার সঙ্গে ঘুরছি। তারপরে আমরা পেয়েছি গোবিন্দ নস্করকে, তখনও আমি ওখানে ব্লক প্রেসিডেন্ট, আমি তার সঙ্গে অনেকটা ছায়াসঙ্গী ছিলাম। তারপরে অত্যন্ত খুব কাছ থেকে বিধায়ক হিসাবে কাছে পেয়েছিলাম মমতা ঠাকুরকে, মানে কপিল ঠাকুর, তারপরে মমতা ঠাকুর। এগুলো নির্বাচনে আমি খুব সক্রিয় ভূমিকা নিয়ে চলেছি এবং আমি ওই জেলাতে যেহেতু 5টা বিধানসভায় আমি আজকে 2 বছর ধরে কাজ করছি, বাড়ি বাড়ি সংযোগ থেকে সমস্ত কিছু।
অতএব আর দুটো আমার অ্যাডিশন হয়েছে এবং তার নেতৃত্ব আমার ছোট ভাইয়ের মতন কাম বন্ধু দেবাশিস যথেষ্ট ভালো কাজ করছে। অনেক কাজ সহজ, এমন কিছু নেই, বরঞ্চ কঠিন কাজ ছিল নিচের দিকে। বিধায়ক সাংসদদের কাজ অনেক কঠিন, আমার কর্মীরাই মূলত তারাই এই কাজগুলো করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরাই এটা দেখেন।
মানুষের সঙ্গে থাকলেন এতদিন, প্রচারও করলেন, কি কি অভিযোগ মূলত পেলেন যেগুলো আপনার মনে হয়েছে সমস্যা?
প্রথমত বলি যে এই যে কেন্দ্রের সরকারের যে বিভাজন, এটা মানুষ বুঝতে পেরেছেন যে বাংলা বিদ্বেষী একটা সরকার, বাংলাকে উন্নয়ন থেকে বিরত রাখবার চেষ্টা, এটা কিন্তু আপামর পশ্চিমবাংলার মানুষ বুঝেছেন, তেমনি আমার বনগাঁ লোকসভা কেন্দ্রের মানুষও বুঝেছেন। বাংলার উন্নয়নটাকে 100 দিনের কাজ, আবাস যোজনা, গরিব মানুষের বাড়ি যারা বন্ধ করে দিতে পারেন তারা নিশ্চিতভাবে বাংলাকে ভালোবাসেন না। এর পাশাপাশি এমন একজন সাংসদকে আমরা পেয়েছিলাম 5 বছর, যে মানুষ তার মুখটা ভুলে গেছিলেন, তার কোনো জনসংযোগ ছিল না। আমফান করোনার মতন এইরকম মহামারী পরিস্থিতিতেও যিনি মানুষের পাশে এসে দাঁড়াননি, তার বছরে 5 কোটি টাকা ডেভেলপমেন্টের টাকা পান, সে টাকা এখানকার মানুষের টাকা, সেই টাকা তিনি কোথায় কি কাজ করেছেন এখানকার কোনো মানুষ জানেন না। স্বাভাবিকভাবেই পরবর্তীতে নাগরিকত্ব দেবে বলে মিথ্যা ভাবতা দীর্ঘদিন দিয়েছিল। আমার এইসব বিশেষ করে তপশিলি সম্প্রদায় এলাকা, মতুয়া সম্প্রদায়ের মানুষরা আজকে তাই বুঝতে পেরেছেন যে এই ভাওতা তিনরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন এবং ঠিক নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে একটা অনলাইনে ফর্ম ফিল আপ করার কৌশলের মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা এবং আসামের মতো পুনরাবৃত্তি করতে চাইছেন ডিটেনশন ক্যাম্পে নেবার জন্যে। আমি অনলাইনে ফর্ম ফিল আপ করা মানেই আমি নাগরিকত্ব চাইছি, আর তার মানে আমি নাগরিক নই, অথচ আমি ভোট দিচ্ছি, আমার ভোটেই সাংসদ তৈরি হন, সাংসদ প্রধানমন্ত্রী তৈরি করেন, অথচ আমি এখানকার নাগরিক নই। এই অনলাইনে ফর্ম ফিল আপ করার এই কৌশলটা মানুষ বুঝেছেন, কেউ করবেন না। এবং বিজেপি গিয়ে মিথ্যা ভাওতা দেন, 2 লক্ষ 2 কোটি বেকারের চাকরি মিথ্যা এমন বলেছেন, তেমনি 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবেন মিথ্যা বলেছেন, এটাও সেরকম ভাওতা বুঝেছেন এবং বাংলার মানুষ বুঝিয়ে দেবেন ভারতীয় জনতা পার্টিকে। এবং বনগাঁ লোকসভা কেন্দ্রের থেকে আমি অত্যন্ত আপনাদের বলতে পারি যে 3 লক্ষর বেশি ভোটে পরাজিত হবে ভারতীয় জনতা পার্টির শান্তনু ঠাকুর।
সামনের যে দিনগুলোতে আছে সেক্ষেত্রে শান্তনু ঠাকুর আপনার প্রতিপক্ষ, আপনার মনে হয় সেক্ষেত্রে আপনার কতটুকু টাফ?
শান্তনু ঠাকুর প্রতিপক্ষ হওয়াতে কাজটা অনেকটা সহজ হয়ে গেছে, কেন জনসংযোগ বিচ্ছিন্ন একটা মানুষের সঙ্গে কি প্রতিদ্বন্দ্বী হতে পারে? 5 বছর তাকে এই এলাকার মানুষ দেখতে পায়নি, সেই মানুষটা আবার দেখতে আসলে সে কোনো প্রতিদ্বন্দ্বীর মধ্যে পড়ে না।
আমার সর্বশেষ প্রশ্ন, হরিণঘাটার অঞ্চলের জন্য আপনি কি কি ডেভেলপমেন্ট মাথায় রেখেছেন?
নিশ্চিতভাবে আমার নেতৃত্ব রয়েছে, আমার এখানকার পৌরসভা অঞ্চল এবং সাধারণ মানুষ তাদের মতামতকে গুরুত্ব দিয়ে এবং এই টাকাটা ফান্ডে যে টাকা থাকেন 5 কোটি বছরের, এই টাকাটা এলাকার মানুষের টাকা, তাই এলাকার মানুষকে সামনে রেখে সেই কাজগুলো করা হবে। আর নিশ্চিতভাবে জিতবার পরে আমার নেতৃত্ব রয়েছে, যেমন দেবাশিস আমার জেলার সভাপতি থেকে শুরু করে সমস্ত নেতৃত্বের সঙ্গে বসে কথা বলে নিয়ে তাদের একটা সেইভাবে তৈরি করে নিতে হবে। আমাদের একটা কি কি উন্নয়ন আগে করতে হবে, যে উন্নয়ন এলাকার মানুষ অগ্রাধিকার ভিত্তিতে দেবে। আমার এই সামনে সঙ্গে সঙ্গে আমার যেটা মনে হয় যে আইনে যে প্রশাসনের যে আমাদের এখানে আইনের যে পরিষেবা রয়েছেন, সুন্দর পরিষেবা, এটাকে আরও মজবুত করার এবং যে বিশুদ্ধ পানীয় জল মানুষের বাড়ি বাড়ি দেবার কাজ চলছে সেটা দ্রুততার সহিত যেন প্রত্যেকটা মানুষের বাড়ি পৌঁছে যান সেটাও দেখতে হবে। জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে এলাকার যে যে ধর্মীয় জায়গা থেকে শুরু করে অন্য অন্য যে জায়গা আছে, রাস্তাঘাট আমাদের প্রচুর তৈরি করা হয়েছে, যদিও কোথাও বাকি থাকে চলাচলের কোনো জায়গায় কোনো ব্রিজ তৈরি করবার জন্যে বা কোনো নদীর পারাপারের সেতু, এগুলো অগ্রাধিকার ভিত্তিতে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দিক দিগন্তে ছড়িয়ে দিন। ভারত মাতা কি ভারত।